আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের দুইশো ছাপ্পান্ন নং পৃষ্ঠা অনুশীলনী তেরো দশমিক একের এগারো এবং বারো নং প্রশ্নটি। এর আগের ভিডিওগুলোতে আমরা কিন্তু দশ পর্যন্ত সমাধান দিয়ে ফেলছি। প্রথম থেকে দশম শ্রেণীর সকল বইয়ের সমাধান এবং পরীক্ষার সাজেশন আমরা Zahir's Library ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তুলে ধরি। এখন এগারো নং প্রশ্নটি যদি আমি সমাধান করি, বলছে পাঁচ, এগারো, সতেরো, তেইশ এরকম করতে করতে উনষাট, এই সব সংখ্যাগুলোর বা এখানে যতগুলো পদ থাকবে এই পদগুলোর যোগফল কত, যে এখানে যোগ চিহ্ন দেওয়া আছে তাই না, সমান সমান কত হবে। তাহলে আমরা যদি প্রশ্নটি এভাবে সমাধান করি যে এগারো নং প্রশ্নের সমাধান, এখানে এই তথ্য অনুযায়ী প্রথম পদ প্রথম পদ এ সমান সমান পাঁচ, সাধারণ অন্তর, এটা একটা গুণোত্তর ধারা না সমান্তর ধারা, আমরা জানি এটা সমান্তর ধারা। সমান্তর ধারা কিভাবে বুঝবো, অর্থাৎ কোনো একটি পদ থেকে তার পূর্ববর্তী পদ যদি বিয়োগ করি, এই সকল পদগুলো এরকম যদি বিয়োগ করে দেখি এদের ভিতরে পার্থক্য সমান হয়, তখন আমরা বুঝে নেব এটি একটি সমান্তর ধারা, যেগুলো আমরা আগে আলোচনা করে ফেলছি। সুতরাং সাধারণ অন্তর কি ডি দ্বারা যদি প্রশ্ন করি, এখানে এগারো, এই এগারো থেকে কোনো একটি পদকে তার পূর্ববর্তী পদ পাঁচ, এগারো থেকে যদি পাঁচ বিয়োগ করে হয় ছয়। এখন এটা হচ্ছে প্রথম পদ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, এরকম করতে করতে উনষাট পর্যন্ত যাব আমি লিখে। তাহলে এই উনষাট সংখ্যাটা কততম পদ এটা তো আমরা জানি না, কারণ কি সমষ্টি যেহেতু বের করতে হবে, সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে আমরা জানি n divided by two into two a plus n minus one into d. এই জায়গায় এন মানে হচ্ছে পদসংখ্যা, তাহলে এই পদসংখ্যা আমার বের করতে হবে। তাহলে এন এর মান যেহেতু জানি না, আমি এখান থেকে এন বের করে নেব। সুতরাং বা এখন লিখে ধরি, আবার এখানে ধরি লিখি, এখনের জায়গায় ধরি এন তম পদ হচ্ছে উনষাট, সর্বশেষ যে পদটা আছে। সুতরাং এন তম পদ, এন তম পদ নির্ণয়ের সূত্র কি, a plus n minus one into d. এখন এই এন তম পদ আমরা কত ধরছি, ধরি এন তম পদ উনষাট, তাহলে এই এন তম পদ, এই এন তম পদ কত, উনষাট হবে। কারণ কি এই উনষাট কততম পদ এটা আমরা জানি না, এটাই বের করব আমরা। তাহলে প্রথম পদ এখানে হচ্ছে পাঁচ যোগ এন, এটার মান জানি না আমরা, ডি, ডি এর মান হচ্ছে ছয় ইকুয়াল ইকুয়াল ফিফটি নাইন, বা পাঁচ যোগ এই ছয়ের সাথে যদি এটা গুণ করি সিক্স এন, ছয়ের সাথে যদি এটা গুণ করি তাহলে মাইনাস সিক্স ফিফটি নাইন।
সিক্স এন, এই যে এখানে আছে ছয় মাইনাসের আর এখানে আছে প্লাসের পাঁচ, তাহলে এই পাঁচ থেকে যদি মাইনাস ছয় বাদ দেয় তারপরে কিন্তু মাইনাসের এক থাকে, তাহলে এই একটা যদি এই পেশে থাকে, আমরা যদি ইকুয়াল চিহ্নের ওই পেশে নিই মাইনাস এক, তাহলে সেটা হয়ে যায় প্লাস, তাহলে উনষাট প্লাস ওয়ান। এই ওয়ান কোথায় পাইছি এটা যেন আবার তোমরা প্রশ্ন না করো। বা সিক্স এন, এখানে উনষাট আর হচ্ছে এক ষাট। এরপরে আমরা এই পাশে দেখি বা সিক্স এন, তাই না, শুধু আমরা যদি এন লিখি ষাট, এই এন এর সাথে ছয় গুণাকার আছে, এই পাশে গেলে হবে ভাগ, সুতরাং এন সমান সমান দশ। তাহলে এন তম পদ ধরছি আমরা উনষাট, এই উনষাট সংখ্যাটা কততম পদে আসছে? দশতম পদে। এখন আমরা সমষ্টির সূত্র লিখব, সুতরাং সমষ্টি এস এন, আমরা এই সূত্রটা লিখব, সমষ্টির N two A plus N minus one into D. এখন আমরা মান বসাই দিলে এবং ক্যালকুলেশন করলে সমাধান হয়ে যাবে। এখানে এস এন, এন কততম পদ আমরা জানি দশ, তাই না? আমরা এখানে দশ বসাবো এন এর জায়গায়, টু এ, এ এর মান কত পাঁচ, যোগ এন, এন হচ্ছে দশ এবং ডি হচ্ছে ছয়, ডি হচ্ছে সাধারণ অন্তর, এটা ছয়। কেন আমি এই কাজটুকু করে নিলাম? কারণ আমরা যে এই উনষাট আছে, এই উনষাট সংখ্যাটা কততম পদ এটা জানি না। কেন তাহলে পদের সংখ্যা বের করতে হবে? কারণ সমষ্টিতে আমরা এন তম পদের সূত্র এইটা সমষ্টি, তাহলে এন এর মান অবশ্যই জানতে হবে। এর জন্য ধরে নিছি এই উনষাটতম পদ হচ্ছে এন, তাহলে এন তম পদ উনষাট, তাহলে এন তম পদ লিখে সমান সমান দিয়ে উনষাট লিখছি আমরা। দশকে যদি দুই দ্বারা ভাগ করি হয় পাঁচ, পাঁচ দুগুণি দশ যোগ এখানে হয় নয়, ছয় নং কত চুয়ান্ন, এখানে দশ থেকে এক বিয়োগ হইলে হয় নয়, নয়ের সাথে যদি ছয় গুণ করি ছয় নং চুয়ান্ন। এখন পাঁচ আমরা লিখলাম, এরপরে চুয়ান্ন এর সাথে যদি দশ আমরা যোগ করি তাহলে কত হয় চুয়ান্ন আর দশ চৌষট্টি। এখন আমরা একটু গুণ করি, চার পাঁচা কুড়ি, হাতে দুই, পাঁচ ছক তিরিশ আর দুই বত্রিশ, তাহলে কত হয়েছে তিনশো বিশ। সুতরাং আমি যদি এইরকম সব সংখ্যাগুলো লিখি তাহলে তার সমষ্টি বা যোগফল হবে তিনশো বিশ। সুতরাং আমরা উত্তরটা এভাবে লিখতে পারি, পাঁচ যোগ এগারো যোগ সতেরো যোগ তেইশ যোগ এরকম করতে করতে যদি উনষাট পর্যন্ত লিখি তার মান হবে তিনশো বিশ, তিনশো বিশ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এইভাবে লেখা সবচেয়ে ভালো উত্তরটা। এটা লিখে সুতরাং ধারাটির এত পদ হচ্ছে, অর্থাৎ সুতরাং ধারাটির পদের সমষ্টি হচ্ছে তিনশো বিশ। এই হয়েছে আমাদের এগারো নং প্রশ্নের সমাধান। এরপর আমরা বারো নং প্রশ্নের সমাধান করবো। এখানে বারো নং এই সবগুলো রেখে দিই কথাগুলো।
একই জিনিস, এইটার এটা একই জিনিস, এখানে কিন্তু মাইনাস আছে, কারণ মাইনাস এখান থেকে মান কমে উনত্রিশ, সেখান থেকে কমে পঁচিশ, পঁচিশ থেকে কমছে একুশ, এরকম কমতে কমতে মাইনাস তেইশ পর্যন্ত লিখব। এই সবগুলোর যোগফল কত, সমান সমান দিয়ে এখানে কি কত লিখছে আমরা একটু দেখি। এখানে প্রথম পদ উনত্রিশ, সাধারণ অন্তর কোনো একটি পদ থেকে তার পূর্ববর্তী পদ বিয়োগ, তাহলে পঁচিশ বিয়োগ উনত্রিশ, পঁচিশ থেকে যদি উনত্রিশ বিয়োগ করি তাহলে কত হয় মাইনাস চার। তাহলে n তম পদ, এই যে n তম পদ এটা কততম পদ, n এর মান তো সমষ্টিতে আমার লাগবে তাই না? তাহলে এই যে মাইনাস তেইশ কততম পদ, আমি ধরে নিছি n তম পদ মাইনাস টোয়েন্টি থ্রি। এখন আমরা একটু মান বসাবো। এখন আমরা সবটা মুছে নিলাম। n তম পদের সূত্র কি? n তম পদের সূত্র হচ্ছে, বা প্রশ্ন মতো দিয়ে লিখতে পারি আমরা, A plus n minus one into D equal to minus twenty three. কারণ কি n তম পদ আমরা ধরে নিছি মাইনাস তেইশ, কারণ মাইনাস তেইশ পর্যন্ত আমাদের কি করতে হবে, হিসাব নিকাশ করতে হবে। তাহলে এখানে প্রথম পদ বা প্রথম পদ হচ্ছে উনত্রিশ, টোয়েন্টি নাইন যোগ এন, এন এর মান আমি জানি না, বের করব। এরপরে ওয়ান ডি, ডি এর মান হচ্ছে সাধারণ অন্তর minus four minus four equal to minus twenty eight. এরপরে যদি আমরা এটার সাথে এটা গুণ করি তাহলে কত হয় মাইনাস ফোর এন, তাই না? আচ্ছা এটা গুণ করি minus four n minus four n, এই মাইনাস আর মাইনাস প্লাস, ফোর অক্ষে ফোর। কারণ কি আমরা এটা গুণ করব মাইনাস ফোর এন আর মাইনাস মাইনাসে প্লাস, প্লাস ফোর এন, কারণ এখানে আছে প্লাস, তাই না? এখন আমরা যদি উনতিরিশ, এখানে আছে উনত্রিশ প্লাসের আর এখানেও আছে প্লাসের, তাহলে উনতিরিশ আর হচ্ছে চার যোগ করলে কত হয় তেত্রিশ, তাহলে মাইনাস ফোর এন সমান সমান মাইনাস তেত্রিশ। কিভাবে আমি লিখছি তোমরা পরে কিন্তু আবার প্রশ্ন করবা। এই উনতিরিশ আর এই চার যোগ করলে হয় তেত্রিশ, এই তেত্রিশকে যদি আমি এই পাশে নিয়ে যাই তাহলে মাইনাস হয়ে যায় মাইনাস তেত্রিশ, আর এখানে আছে, এরপরে আমরা এই পাশে যাই বা minus four n equal to minus তিন আর তিন ছয়, তারপর হচ্ছে দুই আর তিন পাঁচ, এরপরে এর আগে আছে অর্থাৎ মাইনাস তেত্রিশ মাইনাস হচ্ছে তেইশ যোগ করলে হয় কত মাইনাস ছাপ্পান্ন। তাহলে এই উভয় পাশ থেকে আমরা মাইনাসটা বাদ দিয়ে দিলাম, তাহলে কি থাকে ফোর এন ছাপ্পান্ন, তাহলে এন সমান সমান ছাপ্পান্ন ভাগ চার, এটা গুণে পিছিয়ে আসলে হবে ভাগ, সুতরাং এন সমান সমান চার, এই ছাপ্পান্নর ভিতরে কয়বার যায় চোদ্দ, যেরকম চার অক্ষে চার এখানে থাকে এক, ষোলো, ষোলোর ভিতরে চার যায় কয়বার চারবার, সুতরাং এন তম পদ আমরা পেলাম চোদ্দ। অর্থাৎ এই যে মাইনাস তেইশ, এই মাইনাস তেইশ এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এরকম করতে করতে মাইনাস তেইশ সেটা হবে চোদ্দতম পদ। সুতরাং সমান্তর ধারার সমষ্টি, এ কথাটা লিখতে পারি সমান্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে S N equal to N divided by two into two A plus N minus one into D. আমাকে তো বের করতে বলছে সমষ্টি, অর্থাৎ এইভাবে করতে করতে সব যোগগুলো করতে করতে এই জায়গায় কত হবে। এখন এন এর মান আমরা চোদ্দ পেলাম, চোদ্দ ভাগ দুই টু এ, এ এর মান কত টোয়েন্টি নাইন, প্রথম পদ টোয়েন্টি নাইন যোগ এন, এন হচ্ছে চোদ্দতম পদ বিয়োগ ওয়ান ডি, ডি হচ্ছে মাইনাস চোদ্দ, মাইনাস চার, মাইনাস চার, ডি হচ্ছে কত মাইনাস চার। চোদ্দকে দুই দ্বারা ভাগ করলে হয় সাত, উনত্রিশ দ্বিগুণি কত আটান্ন, যোগ, যোগ হতে পারে বিয়োগ হতে পারে। এই যে চোদ্দ, চোদ্দ থেকে যদি আমি এক বিয়োগ করি, এই যে চোদ্দ থেকে এক বিয়োগ করলে হয় তেরো, এই আমি এখানে লিখি তেরো, এর সাথে গুণ আকার আছে মাইনাস ফোর। আমরা একটু দেখি, সাত আটান্ন, এই প্লাস মানে যে মাইনাস, তিন চারা বারো, হাতে আমার এক, তিন চার অক্ষে চার আর এক পাঁচ, সাত গুণ, এখানে কোনো চিহ্ন নয় মানে গুণ। তাহলে এই আটান্ন থেকে যদি বাউন্ন আমি বিয়োগ করি, আটান্ন থেকে যদি বাউন্ন বিয়োগ করি হয় ছয়, তাহলে ছয় সাতা কত বিয়াল্লিশ। সুতরাং আমি যদি এটা লিখি এখান থেকে, এরপর উত্তর লিখবে তোমরা এরকম, সুতরাং এখানে উনতিরিশ পঁচিশ একুশ একুশ যোগ এরকম করতে করতে মাইনাস টোয়েন্টি থ্রি সমান সমান কত পেলাম আমরা বিয়াল্লিশ। এটাই হচ্ছে আমাদের বারো নং প্রশ্নের সমাধান। এই কথাটাও কিন্তু সবার শেষে লিখতে হবে, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ কেন আমরা এই n তম পদ বের করি, যেহেতু আমাকে সমষ্টি বের করতে বলছে, তাহলে সমষ্টির সূত্র এটা। তাহলে এই যে সমষ্টির এন, এন এর মান আমার জানতে হবে। এন এর মান আমি কিভাবে পাবো? আমার এটা কততম পদ এরকম আমি যোগ করব, কতগুলো পদ যোগ করব আমি তো জানি না, ধরলাম এখানে n তম পদ যোগ করব, তাই আমি এই n তম পদ সমান সমান ধরে নিলাম মাইনাস তেইশ পর্যন্ত। এরপরে এন এর মান বের করে আমরা সমাধানগুলো করে ফেলছি। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।